হ্যাঁ, এখানে এখানে
হ্যাঁ, এই জায়গাটা বসেছিল না? ও তো বললো এখানে এলে আমার পাবে।
এখানে ছিল একেবারে।
হ্যাঁ, তো ছেলেটা তো দেখতে পাচ্ছি না, ও তো আগে এই জায়গাটা পড়েছিল মাথা ঘুরে।
হ্যাঁ, এইটা এইগুলো এগুলো সব তো
ও,
বলো।
এই এখানে একটা ছেলে ওই চাষবাস করে, ও সৎ মা আছে, চেনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও দেখেছো সকালে এসেছিলো কাজে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এসেছিলো।
সকালে এসেছিলো।
এ বাবু তুমি দেখেছো? হ্যাঁ চেনো তো? ছেলেটা কই? ওর মা খুব মারতো।
হ্যাঁ সৎমা।
ও সৎ মা আছে তো, চেনো তোমরা? ছেলেটা এখন কোথায়? ও তো দেখা করতে এসছি আমরা,
আচ্ছা, দেখতে এসেছি, দেখ দেখা পাচ্ছি না তো এখানে কোথাও।
হুম, দেখা পেলে আমরা বলি।
দেখা পেলে বলবে। আমরা তো এখন দেখা করতে এসেছি, ছেলেটা কই?
এখন কথা বললো তোর সাথে।
তো মাঠে ফাঁকা তো, ও তো বললো আমার এখানে এলে দেখা হয়, তাই তো স্বামীবাবু এরকম বলছিল তো।
হুম, এরকম তো বললো।
হুম,
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম তাসমিম সিপাই।
ও, কোথায় বাড়ি তোমার?
তাসনিম সিপাই,
হ্যাঁ, ওই সামনে বাড়ি আমাদের।
এই সামনে।
সামনে বাড়ি। আর এই ছেলেটা চেনো? সৎমা তুমি দেখেছো? হ্যাঁ, কেউ মারধর করে? হ্যাঁ, খুব মারধর করে।
হ্যাঁ, মারধর করে
ও আজকের কাজে আসেনি,
এসেছিলো তো, এটাই আমার সকালবেলা দেখে দেখছিলাম।
দেখেছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও, আমরা দেখছি।
চলো দেখি।
চলো তো দেখি স্বামীবাবু। এই বাবু, এই বাবু, তোমার তো আমার অনেকক্ষণ থেকে খুঁজছি এখানে।
আমাকে খুঁজতে এসছো?
হ্যাঁ, ভালো আছো তুমি?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো
তোমার
দাঁড়াও, গাড়িটা সাইড করি।
আছে।
সন্ধ্যার সাথে দেখা করতে এসেছি, তোমাদের বাড়ি যাওয়ার পরিকল্পনা ছিল তো আজকে।
সৎমা তো বাড়িতে নেই, যে সে তার কলকাতায় কোথায় গিয়েছে তার বাপেদের বাড়ি।
হ্যাঁ,
আর ওই জন্য আজকে আমি তার মা মার অসুখ সেরে গেছে। মা তোমার যে টাকা পয়সা দিয়েছিলে সেরে গেছে, ওই জন্য আজকেই এসেছি।
আচ্ছা আচ্ছা,
কাজকাম করে এই সময় পেয়েছি, এইটুকু মুড়ি খাচ্ছি।
হুম
খেয়ে ফের বিকালবেলা কাজকাম করে এই সন্ধ্যেবেলা বাড়ি যাবো, মুড়ি খাচ্ছি।
হুম। ও, তা সৎমা রান্না করে যায় না? তা আমরা এসেছি তোমার সৎমার সঙ্গে দেখা করতে তো।
সৎ মা বাড়িতে নেই, তোমরা এসছো আজকে, আজকে আমাদের বাড়ি থাকো,
তোমার বাড়ি থাকবো?
তোমার বাবা আছে বাড়িতে?
চলো আমাদের বাড়ি।
তোমার বাড়িতে তোমার বাবা
বাবা নেই?
বাবা নেই, মা আছে, চলো আমার মা আছে।
মা আছে?
তোমরা টাকা পয়সা দিয়েছিলে, আমার মা ডাক্তার আমি দেখিয়েছিলাম,
নেন তো তোমার সৎমা আর তোমার বাবার সাথে কথা বলতাম।
তোমার মা এখন শরীর ঠিক আছে? হ্যাঁ
আল্লাহ আল্লাহর রহমতে ঠিক আছে।
মা, হ্যাঁ চলো চলো।
ছয় বসে এর সাথে কথা বলি এসে।
এই বাবু ওখানে বসো দেখি, তোমার সাথে কথা বলি।
এই তোমার বাবাকে জানানোর পরেও তোমার সৎমা এরকম অত্যাচার করছে?
তার মানে আমি একটা কথা বলছি, আমার সৎ মা দশটা কথা বলছে।
হুম
আব্বা আব্বা আমার কথা কোনো কানেই নিচ্ছে না, উল্টো আমাকে গালাগালি দিচ্ছে, মারছে, খাওয়া দেয়নি রাত্রে। সকালবেলায় ভোরবেলা উঠে ওরা চলে গিয়েছে, আর আমাকে
হুম।
আচ্ছা,
আমার বাজার পেরিয়ে দিয়েছে। আমি সারাদিন কাজকর্ম করে এই মুড়ি ছিল, ঘর থেকে মুড়ি এনেছি, এনে বসে বসে মুড়ি খাচ্ছি।
ও,
এবার কাজকাম করে রাত্রে বাড়ি যাবো।
রাত্রে বাড়ি যাবে?
সেই ভোরবেলা চলে গিয়েছে বাপের বাড়ি।
ও, আর তোমার আব্বা?
আমার আব্বাও গিয়েছে সৎমার সাথে।
ও,
তোর আগে এর আগে আমরা প্রথমবার যখন তোমার সাথে দেখা করে যাই, তো আমাদের অডিয়েন্সটা বলছিল যে আমরা সেকেন্ড পার্ট চাই, ছেলেটার কি হলো। আর কোনো রোয়ার কাজ তো শেষ, এখন তো চাষই তো ভালোই হচ্ছে।
তুমি এখন কি করছো সকাল থেকে? হুম হুম
সকাল থেকে ওই তোমার তোলার কলে ঘাস ঘাসপাতি জমেছিল, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন
হুম।
কোথা কোথা এই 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 তোলার এই গালা গালা এগুলো।
করে, হ্যাঁ ওগুলো ঘাস জমেছিল, তার মানে ওগুলো লেবে একটু খুঁয়ে খায়ে ভালো করে ঠিক করে দিয়ে আর হাত পাটা ধুয়ে আর সবে বসে মুড়ি খাচ্ছি, তারপরে তোমরা আসছো।
ও,
দেখলাম মুড়ি খাচ্ছিলাম বলে অতটা আর গুরুত্ব দিয়ে দেখলাম না যে কে বাইক নিয়ে আসছিলো।
হুম,
তোমরা ছিলে, ভালোই হলো, তোমরা আজকে এসছো, আমার সাথে দেখা করলো, মনটা একটু ভালো হলো, খুব ভালো লাগলো তোমরা আসলে আজকে।
আচ্ছা, তো এই যে তুমি বলছো দিনের পর দিন এরকম তোমার সাথে অত্যাচার করেই যাচ্ছে, তো এইভাবে তো চলতে পারে না। আমরা তো এসছিলাম তোমার সৎমার সাথে কথা বলবো, কিছু বুঝিয়ে বলবো, যদি হয়তো হলো, না হলে আমাদের তো
আমি কি করব বলো, আমার তো আর কেউ, আমি কি করব তোমরা বলো।
তা তোমার মারে কেন? তুমি কি কোনো ঝামেলা করো?
না না, আমি কোনো ঝামেলা করি না, তোমরা ঘরে আমার সারা তোমার সবসময় আমার কাজ করতে ভালো লাগবে বলো। আমি একা এত বড় জমি আমি একা চাষ করতে চাষ করতে পারি, আমার একা পেটিয়ে পাঠিয়ে দেবে।
হুম।
সৎ মা মারবে না, সৎ মা মারার জন্য তো সৎ মা নাম হয়েছে। আর ওই কি আমার সৎ মা বাড়িতে আব্বা, আমার আব্বা মনে হচ্ছে জাদু টাদু করে রেখেছে।
হ্যাঁ
আমার আব্বা আমার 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 মার কথা কোনো গুরুত্ব করে না, যেটাই যাচ্ছে সৎ মার কোথায় চলাফেরা করছে, সৎ মা যা বলছে তাই করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের মারধর করে মাঝে মাঝে। আমার মারা আমার কথা কোনো গুরুত্ব নেয় না, আমাদের এত নির্যাতনে থুয়েছে। আমার সৎ মা তবুও, আমার আব্বা তবুও কোনো গুরুত্ব দেয় না। আর আব্বার কাছে বলতে গেলে সৎ মা মারে। আব্বার কাছে আমি সাহস করে বলতে পারছি না, সৎ মা এত, আমার সৎ মা মারবে, মেরে ফেলে দেবে।
তোমার কথা তো তোমার বাবা মনে হয় কোনো গুরুত্ব দেয় না নাকি?
তো তোমার মায়ের কথা শোনে না তোমার আব্বা?
আমার সৎ মা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে কোনো জাদু টোনা করে থুয়েছে, ওই জন্য আমার মার কথা শুনে না, সবসময় সৎ মার কথা শুনে।
হুম। আচ্ছা। ও,
এটা কোনো কথা হলো? কেমন লোক
জাদুটোনা কাজ হয়? হ্যাঁ, জাদুটোনা কাজ হয়? তুমি বিশ্বাস করো জাদুটোনা হয় নাকি?
জাদুটোনা হয় না তাহলে বলো তোমার বাবার সমস্যা, তোমার বাবা ইচ্ছাকৃত করে এইভাবে এইগুলো
না না
হ্যাঁ
করছে।
না না, আমার বাবা তো ওই রকম না, আমার বাবা আগে অন্যরকম ছিল,
হ্যাঁ। ও, আগে অন্যরকম ছিল, ভালোবাসতো।
খুব ভালোবাসতো আমার।
আচ্ছা।
আর যেখান থেকে আমার মা অসুস্থ হয়েছে সেখান থেকে সৎমা, আমার সৎমা এসছে, তারপরে সৎমা নির্যাতন করছে আমার উপর।
হুম।
কবে আসবো?
কী বলবো বলো তো, সৎমা ওর মন যায় মতো চলাফেরা করে, যখন যায় দশ পনেরো দিন করে থাকে, থেকে তারপর বাড়ি আসে। আর এসে
দশ পনেরো দিন থাকলে তাহলে সংসার করে কি?
তা তোমার নাম কি?
আমার নাম মোস্তাকিম মণ্ডল।
মোস্তাকিম মণ্ডল।
তোমার এর আগের বারে আমরা নাম জিজ্ঞাসা করতে ভুলে গেছিলাম তোমার অবস্থা দেখে, তোমার এই
তোমার আগে যে পরিস্থিতি যে খারাপ ছিল, আমরা সম্পূর্ণ নার্ভাস হয়ে গেছি। তোমার সঙ্গে তোমার নাম জিজ্ঞাসা করবো, তোমার আব্বার নাম টাম সব ভুলে গেছি আমরা।
আমরা তোমাকে নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ আমাদের সামনে এরকম কোনো ছেলে পড়ে নেই এরকম না খেয়ে পড়ে আছে, ঠিক আছে? এই বাবু, তা তোমার মা এখন ভালো আছে তো?
আচ্ছা মোস্তাকিম বাবু দেখি ওঠো, দেখি ওঠো। আমাদের যেহেতু সময় নেই, আমরা তোমার মায়ের সাথেও দেখা হলো না।
তোমার মা এখন ভালো আছে তো বাবু তাহলে?
হুম, মা ভালো আছে।
তোমার মা ভালো আছে যেহেতু, তাহলে আমরা যাচ্ছি না তোমার বাড়িতে, অন্য একদিন আসবো, যেদিন তোমার সৎ মা এবং তোমার বাবা দুজনকে একসাথে পাবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেই দিন একদিন আসবো, এসে কথা বলে যাবো। আর তুই ছাড়া তাহলে আবার আসি পরে, হ্যাঁ?
হুম,
অন্য এক সময় আসবো,
অন্য এক সময় আসবো আর তোমার সৎমা আর মায়ের সঙ্গে একসঙ্গে দেখা করবে। হ্যাঁ, একসঙ্গে দেখা করে যাবো।
একসঙ্গে দেখা করে যাবো। হ্যাঁ,
তুমি তাহলে এখানে কি এখন যাবে না? এই মুড়িগুলো বসে বসে খাচ্ছ?
না এখন যাবো না,
হ্যাঁ, তা এটা রাখো, কিছু কিনে খাবে এখন। হ্যাঁ,
হাত খরচার জন্য রাখো।
থাকে দিতে হবে না, থাক।
এটা রাখো, তুমি মুড়ি খাচ্ছ দেখে যাচ্ছি আমরা।
না, টাকা দিতে হবে না, থাক।
হ্যাঁ,
আমার এরকমভাবে চলে যায়, আমার বাড়িতে যা দেয় আমি তাই খেয়ে থাকি।
আরে রাখো না, বড়রা দিলে দিন নিতে হয়,
তাই খেয়ে থাকো ঠিক আছে, তুমি এটা রাখো না, তুমি মুড়ি টুড়ি কিনে খাচ্ছ, অন্য কিছু কিনে খাবে। আর তোমার ব্যবসা করার কথা বলছিলে, ওই চিন্তাটা আমরা করছি, শামীমবাবু আর আমি মিলে, হ্যাঁ, মিলিতভাবে একটা কাজ করছি, দেখছি কিছু করা যায় কোনো ব্যবসা বাণিজ্য, ঠিক আছে, আমরা মাথায় আছে, ওই জন্যে আমরা তো রিপিট এলাম। কালকের রাত্রে শামীমবাবুর সাথে আমি কল করেছি, শামীমবাবু আমার সাথে দেখা করো, আমরা সেই ছেলের সঙ্গে দেখা করতে যাবো। আর এর আগের বারে তোমার নাম আমরা জিজ্ঞাসা করিনি, আজকের জানলাম মোস্তাকিম, তাই তো? তাই বাবু এটা রাখো, হ্যাঁ, তুমি কিছু কিনে খাও, এই সামনে দোকান টোকান দেখে একটা কিছু কিনে খাবো এখন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে? মন খারাপ করো না, আমরা আছি পাশে, ঠিক আছে?
এই আমরা আসবো। আর আমার যে ফোন নম্বরটা দিয়েছিলাম ওই নম্বরে তো কল করুনি এখন একবারও। তোমার সৎমা বাড়িতে এলে ওই নম্বরে কল করবে, হ্যাঁ, তোমার মায়ের সঙ্গে তোমার সৎমার সঙ্গে আমরা দেখা করবো, ঠিক আছে? মনে থাকবে তো? আমরা আসছি, হ্যাঁ, মন খারাপ করুন, আমরা আসবো, এসে ঘুরে যাবো।
করো না।
হ্যাঁ শামীমবাবু চলে এসো। তোর মা এখন ভালো আছে, আর ও সৎমার সঙ্গে আমরা মূল আমাদের উদ্দেশ্য ছিল সৎমার সঙ্গে দেখা করা, সৎমা বাড়িতে নেই, অন্য একদিন সময় করে আসবো, সৎমার সঙ্গে দেখা করে যাবো।